যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না, এই দেশ কেবল তাদের হাতেই নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়। এরকম কারা তাহলে? এই দেশে অতীতে যারা দেশ শাসন করেছেন, জনগণ তাদেরকে দেখেছেন। যদি এদেশের জনগণ মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, তারা চরিত্রবান, দেশপ্রেমিক, আবার জনগণ তাদেরকে বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই। আর জনগণ যদি তার অভিজ্ঞতা থেকে দেখে যে না, এই সম্পদ ওই নির্দিষ্ট দল, ওই নির্দিষ্ট দল, তারা তো এটার আমানতদারি রক্ষা করে নাই, পাহারাদারি করে নাই, বরঞ্চ জনগণের আমানতের খেয়ানত করেছে, লুণ্ঠন করেছে, তাহলে জনগণ তার বুদ্ধি, বিবেক এবং তার নাগরিক অধিকার সঠিক জায়গায় প্রয়োগ করবে ইনশাআল্লাহ। আমি এটা বলছি না যে আপনারা একমাত্র দল জামাত ইসলামীকেই বেছে নেন, আপনারাই বেছে নেন কে হবে সেই দল অথবা কারা হবে সেই দলগুলো। যাদেরকে উপযুক্ত মনে করবেন তাদের জন্য দোয়া করেন, তারা যেন জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকে, দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে তারা যেন একটা শক্ত দেয়াল তৈরি করতে পারে, তারা যেন জনগণের পাশে দাঁড়িয়ে ব্যবসায়ীকে বলে, ভাই তুমি ব্যবসা করো, আমরা তোমার ব্যবসায় কোনো চাঁদাবাজ যাতে না আসতে পারে তার জন্য তোমার পাশে থেকে আমরা লড়াই করব। একজন কৃষক সে যেন মাঠে ফসল ফলাতে গিয়ে এটুকু নিরাপত্তা অনুভব করে যে আমি আমার দেশকে আমার সমস্ত সামর্থ্য উজাড় করে দেব, দেশ যেন আমার পাশে থাকে, সরকার যেন আমার বিপদে আমাকে সাহায্য করে, আমাকে যেন রাস্তা দেখায়, আমার উৎপাদনের জন্য সরকারও অংশীদার হয়। কৃষকের মনে সেই আস্থা তৈরি করতে হবে। একজন শ্রমিক যখন কাজ করবেন তখন তিনিও যেন তার শ্রমের ন্যায্য প্রাপ্তিটা বা মূল্যটা সঠিক মতো পান, এটা নিয়ে যেন কোনো টাল বাহানা করা না হয়। আবার মালিক যিনি বিভিন্ন ব্যবসা অথবা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন, তিনিও যেন এই নিরাপত্তাটুকু অনুভব করেন যে চাঁদাবাজরা যখন তখন এসে তার উপরে হামলা চালাবে না, অভিমান চালিয়ে তাকে বিব্রত করবে না, তার উপরে জুলুম করবে না, তাকে শোষণ করবে না। এবং তিনি যেন মনে করেন যে আমার শ্রমিকদের হাত মেধা যদি ঠিক থাকে তাহলে আমার কলকারখানা ঠিক মতো চলবে, যদি আমার শ্রমিকরা সন্তুষ্ট না হয়, তাদের ন্যায্য পাওনা আমি তাদেরকে না দেই, আমি যদি তাদের ক্ষতি করি, ঠকিয়ে নেই, তাহলে আমি ঠকাবো এবং আমার এই ব্যবসাও ধ্বংস হবে, আমার ইন্ডাস্ট্রি ধ্বংস হবে।